আসসালামু আলাইকুম, আমি doctor Afroza Sharmin, reproductive and child health specialist. প্রায়শই মেয়েরা আমাদের কাছে এসে একটা কমপ্লেন খুব বেশি পরিমাণে করে থাকে, সেটা হচ্ছে সাদাস্রাব, হোয়াইটিশ ভ্যাজাইনাল ডিসচার্জ। আসলে জানতে হবে প্রথমেই যে এই সাদাস্রাব জিনিসটা কি, এটা কি নর্মাল নাকি এটা নর্মাল না, এটা কোনো রোগের কারণে হচ্ছে। সাদাস্রাব হচ্ছে আমাদের যোনিপথে যে সিক্রেশনটা হয় সেটাকে আমরা ভ্যাজাইনাল সিক্রেশন বলে থাকি। এখন এটা আমাদের অনেক সময় দেখা যায় যে এটা স্বাভাবিক নিয়মে হতে পারে, যেমন হচ্ছে বয়ঃসন্ধিকালে অথবা প্রেগনেন্সি পিরিয়ডে, গর্ভকালীন সময়ে যে এটা হয়, এটা একদম পানির মতো হবে এবং পাতলা এক ধরনের কনসিস্টেন্সি থাকবে। এই সাদা স্রাবটা কিন্তু আপনার নর্মাল, এটা কিন্তু মাসিকের আগে পরে হতে পারে। আর অ্যাবনর্মাল যেটা সাদাস্রাব, আর সেটা হচ্ছে আপনার যেই সাদা স্রাবটা একদম দইয়ের মতো হবে অথবা হলুদ রঙের থাকবে, অথবা এই সাদা স্রাবের সাথে অন্য কোনো সমস্যা থাকতে পারে, যেমন দুর্গন্ধ আসতে পারে, ওই ভ্যাজাইনাল এরিয়াতে ইচিং হতে পারে, চুলকানি হতে পারে, অথবা তলপেটে তীব্র ব্যথা হতে পারে, মেলামেশার সময় দেখা যায় যে তার ব্যথা অনুভব হতে পারে। এইসব ক্ষেত্রে যে সাদা স্রাবটা হবে সেটাকে আমরা বলতেছি প্যাথোলজিক্যাল। এই সাদা স্রাবের পিছনে দেখা যায় যে কিছু কারণ আছে। কারণের মধ্যে প্রথম যে কারণটা সেটা হচ্ছে আমরা যদি পার্সোনাল হাইজিন ঠিকমতো মেনটেন না করি, মেনস্ট্রুয়াল হাইজিন যদি মেনটেন না করা হয় সেই ক্ষেত্রে হতে পারে, অথবা এসটিডি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, যেটা তার হাজবেন্ডের কাছ থেকে আসতে পারে, সেই ক্ষেত্রে যদি হাজবেন্ডের কোনো রোগ থাকে সেই কারণেও কিন্তু মেয়েটার হতে পারে, অথবা কিছু প্যাথোজেনের কারণে যেমন ব্যাকটেরিয়াল, ভাইরাল, ফাঙ্গাল এইসব কারণে হতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা যে মেনস্ট্রুয়াল হাইজিন সেটাকে প্রতিও খেয়াল রাখবো। মেনস্ট্রুয়াল হাইজিনের ব্যাপারটা হচ্ছে আপনি যে প্যাডটা ব্যবহার করবেন সেটা চার থেকে সাড়ে চার ঘন্টা অন্তর অন্তর চেঞ্জ করতে হবে। সেটা অনেক মেয়েদেরই ধারণা আছে যে ওটা পরিপূর্ণভাবে না ভিজলে এটা চেঞ্জ করা যাবে না, সেটা কিন্তু অবশ্যই না। চার থেকে সাড়ে চার ঘন্টা পর পরই আপনাকে চেঞ্জ করতে হবে, নতুবা কিন্তু ওখানে অর্গানিজম গ্রো করবে এবং আপনার জরায়ুতে বিভিন্ন অসুবিধা হতে পারে। এইসব যে কারণগুলা, এগুলো আমাদের মাথায় রাখতে হবে। এছাড়াও দেখা যায় যে অনেকে ওই পার্সোনাল হাইজিন মেনটেন করে না, ওই এরিয়াগুলা সুন্দরভাবে পরিষ্কার করে না এবং নিয়মিত গোসল করে না, সেই সব কারণেও কিন্তু বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। এখন আসুন কিভাবে এটা প্রতিরোধ করা যায়। আমি প্রথমেই বলছিলাম যে আপনাকে অবশ্যই মেনস্ট্রুয়াল হাইজিন, পার্সোনাল হাইজিন, নিয়মিত সাবান পানি দিয়ে গোসল করতে হবে এবং আপনাকে নিয়মিত আপনার প্যাডটা চেঞ্জ করতে হবে চার থেকে সাড়ে চার ঘন্টা পর পর, এবং আপনাকে মেলামেশার সময় আপনার হাজব্যান্ডের যদি কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই বেরিয়ার মেথড, যেটা কন্ডম বলে থাকে, সেটা আপনি ব্যবহার করতে পারেন।
অথবা আপনার হাজব্যান্ড এবং আপনি দুজনেই ডক্টরের শরণাপন্ন হয়ে বিভিন্ন ধরনের আমরা পরীক্ষা নিরীক্ষা করি। যেমন হচ্ছে আমরা ওখান থেকে ভ্যাজাইনাল সোয়াব নিয়ে আমরা কালচার সেন্সিটিভিটি করতে পারি অথবা প্যাপ স্মিয়ার করতে পারি, সেগুলো হাই ভ্যাজাইনাল সোয়াব নিতে পারি। এগুলো নিয়ে আমরা পরীক্ষা করে প্যাথোজেন ডিটেক্ট করে আমরা চিকিৎসা দিলে কিন্তু খুব সহজেই দেখা যায় যে এই সাদাস্রাব থেকে আপনারা মুক্তি পাওয়া সম্ভব হতে পারে। আবার অনেক মুরব্বীর, আগের যুগের মুরব্বীদের কথা থাকে যে সাদাস্রাব গেলে যাচ্ছে এর জন্য তার স্বাস্থ্যটা ঠিকমতো হচ্ছে না, এটা কিন্তু আসলে একটা মিথ। এই সাদাস্রাবের জন্য স্বাস্থ্য হানি হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরং সাদাস্রাবের জন্য আপনার জরায়ুতে অন্য কোনো ইনফেকশন আছে কিনা সেটা ডিটেক্ট করার প্রয়োজন আছে। যেমন একটা আলট্রাসোনোগ্রাম, ইউরিনারি, এগুলো করে কিন্তু আমরা সেটা সহজেই ডিটেক্ট করতে পারি। এজন্য এরকম সমস্যা যদি আপনি সম্মুখীন হয় তাহলে অবশ্যই লজ্জা না করে নিকটস্থ ডাক্তার অথবা গাইনোকোলজিস্টের শরণাপন্ন হয়ে সঠিক পরীক্ষা নিরীক্ষা করে আপনার রোগ নির্ধারণ করে আপনি যদি চিকিৎসা পদ্ধতি গ্রহণ করেন এবং পার্সোনাল হাইজিন, মেনস্ট্রুয়াল হাইজিন মেনে চলেন, তাহলে খুব সহজেই সাদাস্রাব থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। আসুন আমরা সবাই সবাই সচেতন থাকি, যে যার জায়গা থেকে সচেতন থাকি এবং সুস্থ থাকি। ধন্যবাদ।